সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওতে আমরা শিখব highlight ভ্যালু dynamically, কিভাবে একটা রোকে dynamically highlight করা যায়। তা ভিডিওটা শুরু করার আগে আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে আমি যেটা করতে করা লাগবে আমাদেরকে সেটা হচ্ছে আগে এটা এখানে এইটা পার্টি নাম দিয়ে আমরা highlight করব। যেহেতু পার্টি নাম দিয়ে highlight করবো তাহলে এখানে আমি একটা drop down menu data validation করি। ডাটা ভ্যালিডেশন করা অনেক সহজ, এর আগে অনেকগুলো ভিডিওতে দিয়েছিলাম তাই বেশি বিস্তারিত বললাম না, যা শুধু একটু দেখে যান। ওকে, তাহলে এখানে আমাদের মানগুলো আসলো। এখান থেকে আমি একটা কালার দিই, সাপোজ মনে করেন এই কালারটা দিলাম, না একটু ভিন্ন করি, এই কালারটা দিলাম, এটাকে হোমে দিয়ে দিলাম, মার্জিন সেন্টার করলাম। এখানে যে রাশিটা থাকবে সেই রাশিটা থেকে আমরা highlight করতে পারবো। ওকে, তাহলে আমরা কি করবো, প্রথমে যেটা highlight করতে চাই সেটা আমরা কি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে কিবোর্ড থেকে আমরা প্রেস প্রেস করব অল্টার এইচ এল এন, মানে কন্ডিশন ফরম্যাটটা আর কি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখান থেকে এই রাশিটা সিলেক্ট করলাম, এই রাশিটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা এই জায়গায় সোর্স মনিটরে ক্লিক করব। এখানে ক্লিক করে যে কোনো একটা প্রথম ফার্স্ট রো একটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে ইকুয়াল দিলাম, দেওয়ার পর এই রাশিটা দিলাম, মানে যে জায়গাটা থেকে আবার ড্রপ ডাউন মেনু তৈরি করবো সেই জায়গা। আচ্ছা, এইটা যেহেতু ভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন রকম চেঞ্জ হবে, তাই ফিক্স না করে এটা relation তৈরি করে দিলাম। ওকে, ভালো করে দেখেন, প্রথমে হচ্ছে relation তৈরি করলাম আমরা। প্রথমে এই রাশিটা নিয়ে ইকুয়াল দিলাম, দিয়ে এই যে এখান থেকে যে আমরা ড্রপ ডাউন মেনু তৈরি করবো সেটা দিলাম। দেওয়ার পরে ওকে কি এখন হচ্ছে ফরম্যাট আছে, ফরম্যাটে যাব। ফরম্যাটে গিয়ে আমরা কাজ করব ফিল্ড, যেহেতু আমরা ফিল্ড করব highlight টা ফিল্ড হবে, তাহলে এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী একটা কালার দেবেন। আমার পছন্দ আমি এই কালার দিলাম। দেওয়ার পর ফন্ট কালারটা আছে, এই জায়গায় যে অটোমেটিক কালারটা আছে এখান থেকে আমরা কি হোয়াইট কালারটা দিলাম, দেওয়ার পরে ওকে করলাম। তাহলে দেখুন এখন আমাদের rowটা highlight হয়ে গেছে। এখানে জয় জায়গায় যত জায়গায় থাকবে ফার ইস্ট, এখান থেকে আমরা আবার চেঞ্জ চেঞ্জ করে দিই, তাহলে সুন্দরভাবে আমাদের হয়ে যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমি প্রতিটা ভিডিও প্রতিটা ফর্মুলায় ছন্দের মাধ্যমে দিয়ে দিয়ে দিচ্ছি। সেই ভিডিওগুলো দেখে আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তার কথা বাড়াতে চাই না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আর আপনাদেরকে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহ এবং অনুপ্রেরণায় পরবর্তী ভিডিও নেওয়ার অনুপ্রেরণা পাবো। তাহলে সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।